বাড়ি থেকে আইবার ভিডিও বানানির পরেও সবর প্রশ্ন, ভাই তুমি কিতা কামো গেলাই, কিতা কাম করো দেখাইবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাইমু আমি কিতা কাম করি, কিলা করি, সম্পূর্ণ আজকের এই ভিডিওটাতে দেখতে পারবা। প্রথমেও আমি কইতে চাই, এটা হইল গিয়া জুসর খাম, লাসি শপ, লাসি স্পট হইয়া দোকানের নাম থাকে। প্লাস এটা শুরু করা লাগে আর এই তোমার এগারোটার সময় যাইতায় আর বারোটার সময় মানে ঘর রুমও আইতায়, ওলা শুরু হওয়া লাগে। তো বর্তমানে আমি রুমত থেকে বার হয়ে গেছি, এখন আমি ডাইরেক্ট যাই। আর আরও একটা মনে করিও না যেন দোকানের রোয়া পড়বো, এলা কিচ্ছু নাই। দোকান থেকে রুম এটা প্রায় বহুত দূরই থাকে। আর বর্তমানে আমি এগারোটা বাজে আর বার হয়েছি, এখন দোকানের ভিতরে যাই মুখ কিতা কিতা কিলা কাম করি সম্পূর্ণ দেখ। বন্ধুরা দেখতে পারবে আমি এখন আছি চেন্নাই, আর চেন্নাইয়ের রাস্তা ভাই ওইটা হইল গিয়ে ভিলেজ, বুঝছেন, মানে গাঁও হয় না আমরা বাসায়, তো গাঁর হালত ওগুলা থাকে। আর ও তার মাঝে চুরুং বুরুং দিয়ে গাড়ি যাওয়ার থাকে, বুঝছো না, তো ভিডিও বানাইতে বহুত কষ্ট, আর রুমও গিয়ে আর ফারাও যায় না। তো দেখতে পারা অনেক সুন্দর। আর বার আগে এটা মানে জাবড়া জুতি আসলো বা বাঁশ বেতর ঘর আসলো, এখন কো এম এল এ কলোনি বানাইয়া সুন্দর করে রুম আলাদা আলাদা ফ্যামিলিরে দিলাইছে। আপনার লগে মাতিতে মাতিতে আইয়া পড়ছি দোকানের সামনে। বন্ধুরা দেখতে পারা এই দোকানের নাম হইল লাসি শপ। দোকান খোলার পরেও চা দিয়ে নাস্তা করলাম। বন্ধুরা দেখতে পারা ও চা ও চা দিয়ে তিনটা পর্যন্ত কাটাইতাম, ও কুটিমুটি বিস্কুট খাইয়া বিকাল তিনটা পর্যন্ত যাইতো। আরও একটা কথা পাউলি লিছিলাম, বর্তমানে চা খাইয়ার ইখান মনে করিও না খুব মজার চা আর খুব গরম চা, কত ভালো লাগছে না ওলাও মনে করতে পারো। তো এই চা ফুটাই আমি পিয়া খাইয়ার বুঝছো না পানির লাগাই, তো বুঝো আমি কিতা করাত আসলাম, মানে কাম করাত আসলাম। ওটার লাগি সকালে আইয়া চাই ফুটা যেন তুমি গরম গরম খাইলিবা, ইখান মানে পারা যাইতো না, যত বেলি গুণ পুরা ঠান্ডা হয়েছে না, কারণ ওলা কাস্টমার আইবা বা ওটা করা লাগবো ওটা করা লাগবো, বিলকুল চা ফুটাই তা গরম খাইবার টাইম পাইতে না। দোকানের ভিতরে দুই নম্বর খাম হইল গিয়া পইলা তুমি দুধ, ইটা আইসর দুধ বুঝছো না, ইটা ভাঙ্গি ভাঙ্গি ওলা তোয়া লাগে, আমি দেখাই তোমার ও ওলা দেখা ডান্ডাইয়া হো দুধ গুণ বুঝছো না নি। আমরা মাস্টারের বাসায় এখন গাড় মারা খারাপ পাইও না, যারা যারা ভিডিওটা দেখ রায় এটা এখন গাড় মারা কিতা লাগে জানো নি, ও যেন ডান্ডা দেখো দেখায় না, ও দিয়ে দুধ গুণ ফাটানি লাগে, ফাটানির পরে জুরি করিয়া ও ফ্রিজ দিয়া তোয়া লাগে। তো হইল গিয়া লাসি শপর দুই নম্বর। আপনারা মনে মনে প্রশ্ন করবা ভাই এগুলো মিল্কশেক বানান দেখাই যায়। তো বর্তমানে আমি এক স্পুন চামচ দিয়া এক স্পুন মানে সুগার লইছি আর পুরা দুধ লইছি। এমনকি আমি উদাহরণবশত আমি একটা বেলজিয়ান চকলেট বানিয়ে দেখাই, মানে চকলেট শেক, চকলেট মিল্কশেক। তো আমি কই যারা যারা মাস্টার আছেন তারা বুঝাই তারা কতখান মানে এক শেকও দেওয়া লাগে, এরপরে কোনো সময় তাকে মানে পাউডারের জিও বেশ থাকে। তো বন্ধুরা দেখতে পারতো আমি চকলেটের পাউডার দিই, আর কিচ্ছু করার না, খালি ডাকন মারতায় আর গ্রাইন্ডারে ফেলাইতায় আর গুরু দিয়ে আওয়াজ করবো, বস লামাই দেয় লামাইয়া ডালিয়া দিলে যায় বস। তখন ফটো দেখিয়া কইয়া আল্লাহ তো সুন্দর তা মনে খিলা ও ও তো চকলেট টপিং করলাম আর ওকে গ্রাইন্ড করলাম মেশিনও, বস ও তো রেডি হয়ে গেছে। ও মিল্কশেক রেডি। ও তো সহজ পদ্ধতি দেখাচ্ছে না বাদি। কাস্টমার আবার পরে ভিডিও বানানো যাইতো না, বা মালিকে দেখলে ক্যামেরা লাগাইলাছে চিল্লাইব। বন্ধুরা দেখতে পাররা ওলা ফ্রুট ফল ফসল যেটা আছে ও তারও জুস বানাই দেয়, আর ও চকলেটের পাউডার আছে আলাগ আলাগ ওটা জিনিস ও ওটা দিয়ে আর খালি গ্রাইন্ড করিয়া মিল্ক ডালিয়া গ্রাইন্ড করিয়া বানাই তাই বস তো কানো খাম আর কোনো জাতর খাম। তারপরের খাম হইল গিয়ে চেকিং, যেটা যেটা মানে শেষ হয়ে গেছে ওটা ফিরিয়া বরিয়া তুইতায় মানে কাস্টমার আওয়ার পরে মানে জেলা ফাইন। তো বন্ধুরা দেখতে পাররা ও খাম। বন্ধুরা ওই দেখো বর্তমানে একটা আইসক্রিম বানাইছে, যেগুলো ভানিলা আইসক্রিম আছে, ব্রাউনি আছে আর নিউটেলা আছে। ওগুলোর নাম হইল নিউটেলা ব্রাউনি, যেগুলো একশো টাকা দিয়ে খাইতে হয়। আমরা বাড়িতে এসে যদি অত কুটুমুটি এগুলো একশো টাকা দিয়ে কোনো দোকানও হয় এক ইটা এক ইটা আমার বা মুখও ফেলাই দিবা, কিন্তু ওগু একশো টাকা দিয়ে ন খায়। ও হইল গিয়া বার সাইড, যে জায়গাত কাস্টমার অকল বইয়া খাইতা ও বোর্ড লাগাইল আছে দেখতে পাই। আরও একটা জিনিস দেখো কাউ দেখরানি টেলিফোন আগর জমানা আসলো, এখন কইবা টেলিফোন এখন চলেনি। আ বন্ধুরা চলে, যদিও কোনো সময় মানে নেট থাকে না বা মালিকে ফোন করলে আমরা মোবাইলও হামায় না, তে ডাইরেক্ট টেলিফোনও ফোন করব, আমরা লগে ডাইরেক্ট টেলিফোনে মারতে পারবো। ওই গইল গিয়ে একটা নর্মাল সুবিধা, আর কোনো সময় নেটওয়ার্ক প্রবলেম আইতো না। প্রশ্ন আইব যেন ভাই তুমি হেল্পারই করো নি? ভাই আমি হেল্পারই করি না, আমি এই যে বর্তমানে যে দোকানও আছি এই দোকানও ম্যানেজারিও করি আর তারপরে মাস্টারিও করি আর প্লাস নতুন হেল্পার তারে কিছু একটা করতে হইলে আমি কইয়া দেওয়া লাগে বা দেখাইয়া দেওয়া লাগে, তো সম্পূর্ণ মনে করিও খাম আমার কাছে। আর স্যালারির কথা কইতে ভাই, যদিও কইলা কেউ ফার্স্ট টাইম হেল্পারই তাওতে দশ হাজার টাকা স্যালারি মিলে। আর যদি এখনকার মানে মাস্টারের মানে এক দুই মাস হইলে মাস্টারি করা শিকিলাই, আর যদি মাস্টারি শিকিলাও তে তোমার ষোলো থেকে সতেরো আঠারো পর্যন্ত, সতেরো পর্যন্ত থাকবো নতুন মাস্টারের। আর যদি তুমি ওবাদি এক দুই বছর কাম করলাও তে তুমি আঠারো উনিশ হাজার টাকা করতে পারবা। বর্তমানে আমি দেখতে পারবা বন্ধুরা পেট পূজা কইয়া অ্যাপস আছে, যেগুলো আমি মানে বিল মারিয়ার সম্পূর্ণ ক্যাশ কাউন্টার অকলটা আমার সামালা লাগে। বর্তমানে আমার বেতন আছে তেইশ হাজার টাকা। ভাই খালি তেইশ হাজার মূল্য নয়, ইয়া তেইশ হাজার টাকা পাইলাও নি, বাড়ির তো দশ হাজার এগারো হাজার টাকায় মাস্টার হলে কাম করতরা মানে পড়াইতরা সরি, তুমি তেইশ হাজার টাকা পাইলাও নি। ভাই তেইশ হাজার টাকা পাই কিলা আমি জানি, এগারোটা থেকে আইয়া একদিন যাইতে যাইতে রাত দুইটা বাজে যায় রুমও, তারপরে এটা মিলে। আর বন্ধুরা আপনার প্রশ্ন হইব কি অত সুন্দর দোকান তুমি তাই আইতাই নি, তো আইতে পারবা, কোনো অসুবিধা নাই। যদি ন কেউ ইটা কাম করতে চাও আর তুমি যেন বাড়িত বেকার আছো তে আমার লগে কন্ট্যাক্ট করিও, ইনস্টাগ্রামের লিঙ্ক দেখায়, ইনস্টাগ্রামও গিয়া একটা ফলো মারিও, মারিয়া আর মেসেজ বক্সও গিয়া আমার মেসেজ করিও। যদি ন কেউ আইবার তাহতে দোকানের ফারা অভাব ছাড়া লাইন করে দিমু, বালা বেতন পাইবা। প্রথমে দশ হাজার টাকা পাইবা, দুই তিন মাস গেলে, দুই এক মাস গেলে গিয়ে বা দুই এক সপ্তাহ গেলে গিয়া তুমি মাস্টারি তো চান্স পাইতে পারো আর অন্য খানো গিয়া বালা একটা বেতনে কাম করতে পারো। আর খানি রুম সকলটা মালিকর ফ্রি ভাই, কোনো তাতো টেনশন নাই। যদি আইবার চাও তে আইতে পারো। প্রশ্ন হইল গিয়া কমেন্টও কিমান কইতে পারো ভাই, তুমি তুমি খাম কাজ সকলটা জানো, তে দেশ আইয়া দোকানে আন খুলিলাও না কি ওটা সুন্দর। এখন আমার ও সামনে পিছে দিয়ে দেখতে পারেন আনারস মানে পাইনাপল, পাইনাপল জুস এগুর দাম হইল গিয়ে ষাট টাকা। এখন যদি আমরা দেশও গিয়া কই পাইনাপলের ত্রিশ তিনশো পঞ্চাশ গ্রামের জুসের দাম ষাট টাকা দিয়ে লইয়া নিতায়, তে কিতা করবা জানো নি? ডাইরেক্ট পুরা গ্লাস আমরা মুখো ঢালিবা। কিতার লাগে কইবা ধর পাগল হইছ নি, বিশ টাকার আনারস এগু নিলে বাড়ির সবে আস্তা ফ্যামিলি খাইতে পারবো আমরা। কইবা আস্তা পরিবারে বইয়া এক আনারস নিলে খাইতে পারবো, আর তুই আনারসের এক টুকরা দি ষাট টাকা নিতে কিনি, তোর বাপে কামানি না তুই কামাইতে ওলা ডাইরেক্ট মাতিবা। ও কো এখন দেশও কিতা লাগি ইতা দোকান খুলইন না, কারণ দেশও কোনো সময়ও ভাই তিনশো পঞ্চাশ গ্রামের একটা জুস ষাট টাকা দিয়ে খাইতা না, কইবা ই ষাট টাকা দি দুইটা আনারস আইব তো বলা আর ওটার লাগি দেশ ইতা দোকান খোলা হয় না। তো বন্ধুরা আজকের ভিডিওতে অতখানু বেশ কিছু কইলাম না, বারবার কইয়ার দুদিন খেয়েও ইটা কাম করতে চাও আইতে চাও জুসর মাস্টরি বা হেল্পারি করতে চাও তে কোনো অসুবিধা নাই, তুমি যেন আইও। আর আইতা কিতা আমার ইনস্টাগ্রামও লিঙ্ক আছে, ইনস্টাগ্রামও মেসেজ করিও ফলো মারিয়া নিশ্চয় তোমাদের দোকানের লাইন করে দিমু আর দুই টাকা কামাইতে পারবা। বাড়ি কাম নাই ভাই, আড়াইশো একশো গ্রামের জিনিস ওগু বানাইয়া দিতাই বস অত খাটো সকলটা রুম খানি সবটা মালিকর পাইতরা, আর কিতা লাগে। যদি কাম করতে চাও তো ইনস্টাগ্রামও গিয়ে আমার মেসেজ করিও ফলো মারিয়া। তো টাটা বাই বাই, আসসালামু আলাইকুম, আপনার প্রিয় Ajob Barta.